বিএনপি যদি দেশ পরিচালনার দায়িত্ব পায়, তাহলে এমন কোনো আইন প্রণয়ন করা হবে না যা ইসলাম, কোরআন, সুন্নাহ বা শরীয়তের পরিপন্থী। এমনটাই মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। বৃহস্পতিবার সন্ধ্যায় তিনি সাংবাদিকদের একথা জানান। বিএনপির এই নেতা আরও বলেন, তার দল মাদ্রাসা শিক্ষার প্রসারে আগ্রহী হলেও এটিকে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রভাব বলয়ে দেখতে চায় না। দেশের বিভিন্ন ধর্মীয় ও রাজনৈতিক দলের সঙ্গে আলোচনার কথা উল্লেখ করে সালাহউদ্দিন আহমেদ বলেন, বিএনপি এরই মধ্যে হেফাজতে ইসলামের নায়েব, হাটহাজারী মাদ্রাসা এবং সরসিনা পীরের সঙ্গে সাক্ষাৎ করেছে। এছাড়া আলিয়া মাদ্রাসার জ্যেষ্ঠ আলেমদের সঙ্গেও তাদের কথা হয়েছে। তিনি বলেন, উদ্দেশ্য একটা, দেশের সকল জনগোষ্ঠীকে আমরা একত্রিত করে, সমন্বিত করে, ঐক্যবদ্ধ করে এমনভাবে দেশ পরিচালনা করতে চাই যেখানে বিভক্তি থাকবে না।